ওরা তো বিবাহ করছে, অনেকগুলাই করছে।
করছি।
আমি থাকতেই তো সাত সাতটা আটটা বিবাহ। আমি মানে আসার পরে শুনলাম আর সতেরো আঠারোটা বিয়া হয়েছে, আমি থাকতে সাতটা করছে।
এই যে জুবায়ের আহমদ তাসরিফ আপনার কি হয়?
আমার সন্তান, আমার ছেলে।
আপনার ছেলে, আপন ছেলে আপনার।
জি জি, আমার গর্ভধারিণী ছেলে।
তাশরীফের বাবা ভিক্ষা করে জুবায়ের আহমদ তাসরিফকে ছোটোবেলা চিকিৎসা করেছিল, তার প্রস্রাব ইনফেকশন হয়েছিল। জুবায়ের আহমদ তাসরিফের বাবা ভিক্ষা করে টাকা নিয়ে তার ছেলে জুবায়ের আহমদ তাসরিফকে চিকিৎসা করেছে। কিন্তু সেই ছেলে যখন বড় হয়ে গেল, স্বাবলম্বী হলো, তখন তার বাবারই খোঁজ নিচ্ছে না। এমনই কুলাঙ্গার সন্তান জুবায়ের আহমদ তাসরিফ। শুনুন তার বাবার মুখ থেকে।
আমি তারে চিকিৎসা করলাম, প্রস্রাব বন্ধ হয়ে গেছে। পরে আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে, মানুষের কাছে টাকা চায়া চায়া আমি তার প্রস্রাব যখন বন্ধ হয়ে গেছে, আমি ভিক্ষা করে করে চায়া চায়া টাকা তার ছোটকালে ছোটকালে তো ওর যখন অসুস্থ হয়েছিল তখন যদি আমি দেরি করতাম তাহলে তো সে মারা যেত, প্রস্রাব বন্ধ হয়ে গেলে মানুষ থাকে তো আমি আমি তো তখন কি করতে হইব কি না করতে হইব, আমি রাতের রাত কইলে দিনের দিন কয়নি।
এটা কি ছাত্র জমানার কথা, ছোটবেলার কথা বলছেন? না,
আমি ঢাকা, ময়মনসিংহ, এই মির্জাপুর হাসপাতাল, কাটালি মির্জাপুর হাসপাতালে আমি দৌড়াদৌড়ি করে তার চিকিৎসা করে ভালো করছি। আল্লাহ ভালো করছে, আমি চেষ্টা করছি। তো তারে যখন আমি এত ভিক্ষা করে চিকিৎসা করলাম, আজকে সে এত বড় হয়েছে, আমি তার কাছে টাকা চাইছি, হ্যাঁ কয় এমনি সেটা চিকিৎসা করবো, এমনি সেটা চিকিৎসা করলে তো করুক। আজকে আমি দুই মাস যাবৎ হয়ে গেছে, আমি ব্যথার জন্য আমি ঘুমাইতে পারি না, সে আবার চিকিৎসা করে না। পরে আমি বাধ্য হয়েছি এখন যে সে যখন চিকিৎসা করে না, টাকাও দিল না, ও পরে টাকা চাইছি, কলে আমি জমি কিনবো, আমার টাকার অভাব, আমি টাকা দিতে পারতেছি না।
মানে বাবা অসুস্থ, সন্তান জমি কিনবে,
আল্লাহ, সন্তান জমি কিনবে,
এগুলো যে মিথ্যা বলে
জমি কিনবে।
নাউজুবিল্লাহ,
আল্লাহ যেন আমার বিচার করে, আমি মসজিদে বসে বলতেছি, একটা কথা বলতে আমি মিথ্যা বলবো না।
না না, আপনি একজন ইমাম, আপনি একজন ইমাম, আপনি কেন মিথ্যা বলবেন? সে জমি কিনবে, অথচ ওই দিক দিয়ে বাবা অসুস্থ। আল্লাহ এমন সন্তান আল্লাহ হেফাজত করবে।
আল্লাহ হেফাজত করুক।
তারপরে
পরে যে এখন আমি চিন্তা করছি যে এখন আমার তো চিকিৎসা করতে হবে, আমি তো মানুষ তো চায় যে দুনিয়া থেকে তুমি বাঁচো। পরে আমি যারা বন্ধু বান্ধব আছে ওদের আমি চুপ বাইরে কইছি, ও ঠিক আছে আপনি আসেন। পরে বিভিন্ন মানুষের এমন কিছু দিতে কইতেছে, পরে ইউসুফ বাইরে গেছি। পরে মাগরিবের নামাজ পড়ে আমরা কিছু টাকা মুসল্লিদেরকে বলছি, কিছু টাকা দিছে, তেরোশো আশি টাকা দিছে।
জুবায়ের আহমদ তাসরিফের বাবার স্পষ্ট কথা শুনেছেন যে জুবায়ের আহমদ তাসরিফ হচ্ছেন সবচেয়ে নিকৃষ্ট এক সন্তান। জুবায়ের আহমদ তাসরিফ হচ্ছেন সবচেয়ে বদমেজাজি এক সন্তান, সবচেয়ে অবাধ্য এক সন্তান, বাংলাদেশের ভিতরে সবচেয়ে খারাপ এক সন্তান, তাই না? কিন্তু জুবায়ের আহমদ তাসরিফের মনের ভিতরে অজানা কিছু কষ্টের গল্প যদি আপনি তার মায়ের মুখ থেকে শোনেন, তাহলে আপনি নিঃসন্দেহে বিচার করবেন যে জুবায়ের আহমদ তাসরিফই কিন্তু দোষী না তার বাবাই দোষী।
ওরা তো বিবাহ করছে, অনেকগুলাই করছে।
করছি।
আমি থাকতেই তো সাত সাতটা আটটা বিবাহ। আমি মানে আসার পরে শুনলাম আর সতেরো আঠারোটা বিয়া হয়েছে, আমি থাকতে সাতটা করছে। তা ওনার বাবার যেগুলা করছে এগুলা মনে করেন মিথ্যা, টাকা পয়সা দিয়ে দিবেন এখন তো সব ভালো।
আপনার হাজব্যান্ড তাশরিফের বাবা। তো এই যে মন্তব্যগুলো করছে তাশরিফ সম্বন্ধে, এগুলো কি আসলে সত্যি কিনা?
না না, এটা সত্যি না, এটা মিথ্যা। যেহেতু তার ছেলে এতটুকু উপরে উঠছে, সে চায় না যে আমার আমি নিচে থাকি আমার ছেলে উপরে উঠুক, এটা সে চায় না কখনো। যদি চাইতো তাইলে তার ছেলের সাথে মিল্লা সুন্দরভাবে চলাচল করতো, কিন্তু সে অনেক অনেক লোকের মন্তব্য শুনে শুনে চলে, বলে যে তোর পোলা এত উপরে উঠবো, তুই এইবার থাকতে কি লিগে। অন্তত তারে সব সময় টাকা পয়সা দেওয়া থাকে। ইদানিং দুই এক মাস, দুই হয়তো দুই তিন মাস ধরে টাকা পয়সা দেয় না কিছু, তো ঝগড়াঝাটির কারণেই। সে
মানে এই যে তাশরিফ, তাশরিফের আব্বুকে প্রতি মাসে কেমন খরচ দেয়?
খরচ হয় বিশ হাজার দেয়, তিরিশ হাজার দেয়। এখন তারা টাকা দেয় এটা ঠিক আমি জানি যে বিশ হাজারের নিচে টাকা দেয় না।
আচ্ছা, মানে প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে দিত, তার মানে গত এক মাস টাকা দেয়নি যে কোনো একটা প্রবলেমের কারণে, যার কারণে এই এক মাস টাকা না দেওয়ার কারণে এই ধরনের একটা ষড়যন্ত্র তাশরিফকে নিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো এক মাস কি দুই মাস তার প্রবলেম আছে। হ্যাঁ, তার ষড়যন্ত্র করছে সে, হয় তার বাবা হয়তো একলা করে নেই, আরো তার অন্য অন্য লোক আছে, হ্যাঁ বুদ্ধি পরামর্শ শুনে আরো এসব করছে।
হুম
তা তার সৎ মা আছে ঘর, হয়তো অনেক বুদ্ধিবাজের পরামর্শ দেয়।
হুম
কারণ আমার ছেলে বাড়িতে গেলে যখন এক মুঠ ভাত জুটে না কপালে খাইতে, আমার মেয়ে আছে, মেয়েটা আমি বিবাহ দিছি, ছেলে লেখাপড়া করাইছে। ওরা তো বিবাহ করছে, অনেকগুলাই করছে।
করছি
আমি থাকতেই তো সাত সাতটা আটটা বিবাহ। আমি মানে আসার পরে শুনলাম আর সতেরো আঠারোটা বিয়ে হয়েছে, আমি থাকতে সাতটা করছে,
মানে আপনি ওর ঘরে থাকতে থাকতে সাতটা করে ফেলছে।
সাতটা করছে। হ্যাঁ, আমি তার ঘরে থাকতে থাকতে সাতটা করছি।
আচ্ছা,
আমি নিজে বাজে মনে করেন আমি গাজীপুর সামন্তপুর, গাজীপুর সামন্তপুর থেকে এক হেন গবেষণা কৃষি গবেষণার ভিতরে সামন্তপুর করে নাম গ্রাম।
হুম হুম
আর সে মেয়ে হচ্ছে নাসিমা, মেয়ের বাবা হচ্ছে আব্দুল সাত্তার।
হুম
ওনার বাড়ির ওনার মেয়ের বিবাহ করছিল নাসিমা করে নাম।
হুম
ওখানে আমি সত্তর হাজার টাকা দিয়ে ওইখান থেকে ছুটে আনছি, ওইখান থেকে ছুটে আনছি থানাকে ই করে হাইরা। এরপরে আবার সাতকা মার্গা করছে বিডি ভাড়া একটা মেয়ে হালিমা, ওনা আমার সাথে সংসার করে গেছে।
হুম
ওনা আমার সাথেই দুই তিন বছর পরে সংসার করছে।
হুম
আরেকজন আছেন হে ইয়ার টুকের, সেটাও আমার সাথে সংসার করে গেছে, সংসার করে গেছে।
হুম
মানে আমার তো অত্যাচার নির্যাতন করছে অনেক, মেম্বার চেয়ারম্যান সকলেই জানে। তাদের এক মেম্বার আছিল সাত্তার মেম্বার, ওনা তো মারা গেছে, ওনাও সব জানে।
হুম
ওনার কাছে গেছি, কাউন্সিলর কত কত হানো মানুষ কতভাবে দৌড়াদৌড়ি কত করুন যা দৌড়াদৌড়িতে অফার। আমার মা প্রথমেই বলছে যাই ফোর I form করি না, আমার ছেলে হয়েছে জামুকের লিগে থাক, আমার ছেলে নিয়ে ফিরে থাকি। পরে এসে আল্লাহ দিছে একটা মেয়ে, মেয়ে নিয়ে থাকলাম, আর থাকতে পারলাম না, তার জ্বালা টিকতে পারলাম না। হ্যাঁ, খালি অত্যাচার অত্যাচার, হে পূর্বেতে হে অত্যাচার, টাকা পয়সা লাগিয়া। আমার এক কয় তোর বাপের বাড়ির সম্পদ আন, তোর বাপ মরে গেছে গা, তোর বাপ মারা গেছে, তুই সম্পদের মালিক, তুই সম্পদ বেচা লইয়া। আমি কই না, সম্পদের মুখে আমার অন্য ভবিষ্যৎ আছে, আমার ছেলে মেয়ে বড় হোক, এসব তাও কইছি। টাকা পয়সা দিয়ে দিবেন এখন তো সব ভালো, এখন আপনি টাকা পয়সা দিবেন, তারপরে যাই দেখবেন যে আবার লিখবো ফেসবুকে ছাড়বো যে যা করছিলাম ভাই আপনার কাছে আল্লাহর রাস্তায় মাফ চাই, এইভাবে বলবো।
মানে টাকার জন্য মূলত এভাবে।
হ্যাঁ, টাকা দিবেন আপনি, এই বলবো আপনি সত্য না মিথ্যা, আপনি তার টাকা দিয়ে গিয়ে জিগাইন।
এখন আপনার সন্তান জুবায়ের আহমেদ তাসরিফ, আপনি কি ওর উপর সন্তুষ্ট আছেন কিনা?
জি আমি আলহামদুলিল্লাহ খুশি, আমাকে যা দেয় আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি।
মানে আপনার সন্তান কি আপনার অবাধ্য সন্তান, আপনার বাধ্য সন্তান?
না না না, জি আমার
কোনো বেয়াদবি করে আপনাদের সাথে?
না না, আমাদের কাছে কোনো বেয়াদবি আজ পর্যন্ত করে নাই। ছোট থেকে এত কষ্ট করে লেখাপড়া করছে যে হয়তো তার মা ঘরে নাই, এরপরেও যে কষ্ট করে লেখাপড়া করছে, এরপরেও সে কোনোদিনও বলে নাই যে আমার মা আম ঘরে তুই এটা করছে এটা করছে, আমরা মা বাবার সাথে বেয়াদবি করি, এটা জীবনে কোনোদিনও করে নাই।
হুম, মানে আপনাদের সাথে কোনো বেয়াদবি করে নাই?
সম্মান দেয় না।
তো এই জুবায়ের আহমদ তাসরিফকে নিয়ে যেই ষড়যন্ত্র করা হচ্ছে, জুবায়ের আহমদ তাসরিফকে নিয়ে কতটাই না ভয়ঙ্কর ষড়যন্ত্র করা হচ্ছে, তার বাবার মাধ্যমে কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র করছে এমনভাবে যে জুবায়ের আহমদ তাসরিফকে উঠতেই দেবে না, জুবায়ের আহমদ তাসরিফকে জাতির সামনে কলঙ্কিত করতেই হবে, জুবায়ের আহমদ তাসরিফকে বাংলাদেশ থেকে তাড়াইতেই হবে। এটি হচ্ছে এই কুচক্রী মহলদের উদ্দেশ্য, যার কারণে জুবায়ের আহমদ তাসরিফকে চতুর্দিক থেকে শত্রুরা ঘিরে ধরেছে। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন জুবায়ের আহমদ তাসরিফের ভিডিও বার্তায় ফেসবুক লাইভে তার অবস্থান পরিষ্কার করেছেন, তার অবস্থান পরিষ্কার করে তার কিছু কষ্ট শেয়ার করেছেন। আমরা জুবায়ের আহমদ তাসরিফের ওপরটা দেখতেছি, কিন্তু জুবায়ের আহমদ তাসরিফ, এই জুবায়ের আহমদ তাসরিফ হওয়ার পেছনে কতটা যে কষ্ট গেছে, কতটা যে ধাপ পেরিয়ে আসতে হয়েছে, এটা আপনারা অ্যানালাইসিস করতে পারবেন না। একজন কমেন্ট করেছে, বাম পাশে দেখেন স্ক্রিনে, সেখানে কমেন্টকারী বলতেছে যে জুবায়ের আহমদ তাসরিফের একদম বাড়ির কাছের লোক আমি, আমি জানি জুবায়ের আহমদ তাসরিফ কতটা কষ্ট করে লেখাপড়া করেছে, তার একটা জুব্বা পাঁচটি বছর পরিধান করতে হয়েছে। শুধুমাত্র তাই নয়, বরং সে মাদ্রাসা পড়েছে, তার বাবা খোঁজ পর্যন্ত নেয় নাই, সে টিউশনির টাকা দিয়ে লেখাপড়া করেছে। সম্মানিত দর্শক, এমন একজন কষ্টকৃত জুবায়ের আহমদ তাসরিফ যখন একটু ফোকাস হয়েছে, জাতির সামনে প্রকাশ পেয়েছে, তখনই কিছু কুচক্রী মহল তার পিছনে লেগেছে।